বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে স্বাগতম আজকের গণিত ক্লাসে। নবম দশম শ্রেণীর গণিত ক্লাসে আমরা শিখব সূচক ও লগারিদমের প্রথম পর্ব। প্রথমে আমরা শিখব কোনো সংখ্যাকে কিভাবে সূচকে পরিণত করা যায়। তাহলে শুরু করা যাক। শুরুতেই আমরা শিকন ফলগুলো জেনে নেব। সূচক বা ইন্ডেক্স এর শিকন ফল ১, সূচক কাকে বলে। শিকন ফল ২, কোনো সংখ্যাকে সূচক আকারে প্রকাশ করতে পারবে। কোন কোন সংখ্যাকে সূচক আকারে প্রকাশ করা যায় তা শিখতে পারবে। এবং ৪ নম্বর শিকন ফল হচ্ছে সূচকের সূত্রাবলী জানতে পারবে। সূচক ও লগারিদম, এক্সপোনেন্টস অ্যান্ড লগারিদমস। অনেক বড় বা অনেক ছোট সংখ্যা বা রাশিকে সূচকের সাহায্যে লিখতে অতি সহজে প্রকাশ করা যায়। ফলে হিসাব গণনা ও গাণিতিক সমস্যার সমাধান সহজতর হয়। তাছাড়া সূচকের মাধ্যমে সংখ্যার বৈজ্ঞানিক বা আদর্শ রূপ প্রকাশ করা হয়। তাই প্রত্যেক শিক্ষার্থীর সূচকের ধারণা ও এর প্রয়োগ সম্পর্কে জ্ঞান থাকা আবশ্যক। সূচক থেকেই লগারিদমের সৃষ্টি। লগারিদমের সাহায্যে সংখ্যার বা রাশির গুণ, ভাগ ও সূচক সম্পর্কিত গণনার কাজ সহজ হয়েছে। ক্যালকুলেটর ও কম্পিউটার এর ব্যবহার প্রচলনের পূর্ব পর্যন্ত বৈজ্ঞানিক হিসাব ও গণনায় লগারিদমের ব্যবহার ছিল একমাত্র উপায়। এখনও এগুলোর বিকল্প হিসাবে লগারিদমের ব্যবহার গুরুত্বপূর্ণ। এই অধ্যায়ে সূচক ও লগারিদম সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। সূচক, এক্সপোনেন্টস অর ইন্ডেক্সেস। আমরা ষষ্ঠ শ্রেণীতে সূচকের ধারণা পেয়েছি এবং সপ্তম শ্রেণীতে গুণের ও ভাগের সূচক নিয়ম সম্পর্কে জেনেছি। সূচক ও ভিত্তি সংবলিত রাশিকে সূচকীয় রাশি বলা হয়। আমি আবার বলছি, সূচকীয় রাশি কাকে বলে? সূচক ও ভিত্তি সংবলিত রাশিকে সূচকীয় রাশি বলা হয়। কাজ, নিচের সারণীতে খালি ঘরগুলো পূরণ করো। এখানে যে সারণীটি দেওয়া আছে, প্রথম কলামে আছে একই সংখ্যা বা রাশির ক্রমিক গুণ, দ্বিতীয় কলামে আছে সূচকীয় রাশি, তৃতীয় কলামে ভিত্তি এবং চতুর্থ কলামে ঘাত বা সূচক বা শক্তি বা পাওয়ার। এখানে 2 গুণন 2 গুণন 2 ধারাবাহিকভাবে তিনটি 2 গুণ আকারে আছে। এটাকে আমরা সূচকীয় রাশি হিসাবে লিখি তাহলে পাবো 2 কিউব। এখানে 2 হচ্ছে ভিত্তি এবং 3 হচ্ছে ঘাত বা সূচক বা পাওয়ার। তারপরে এখানে 4টা 3 ধারাবাহিকভাবে গুণ করা আছে, তাহলে এর সূচকীয় রাশি হবে 3 টু the পাওয়ার 4, যেখানে 3 হচ্ছে ভিত্তি এবং এই উপরের 4টি হচ্ছে ঘাত বা সূচক বা পাওয়ার।
ঠিক তেমনিভাবে এখানে তিনটি এ, এ গুণন এ গুণন এ, তিনটি এ ধারাবাহিকভাবে গুণ আকারে আছে। এটা সূচক আকারে প্রকাশ করলে আমরা পাবো এ কিউব, যেখানে এ হচ্ছে ভিত্তি এবং উপরে 3 হচ্ছে পাওয়ার বা ঘাত বা সূচক। আবার এখানে পাঁচটি বি ধারাবাহিকভাবে গুণ করা আছে, বি গুণন বি গুণন বি গুণন বি। এটাকে আমরা যে সূচকীয় রাশি হিসাবে প্রকাশ করি তাহলে পাবো b to the power 5। এখানে বি হচ্ছে ভিত্তি বা বেস এবং 5 বা 5 হচ্ছে শক্তি বা ঘাত বা সূচক। এ যে কোনো বাস্তব সংখ্যা এবং এন যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা হলে এন সংখ্যক এ এর ক্রমিক গুণ হলো a to the power n, অর্থাৎ এ গুণন এ গুণন a up to a n সংখ্যক বার এ সমান সমান a to the power n। এখানে এন হলো সূচক বা ঘাত এবং এ হলো ভিত্তি। আবার বিপরীতক্রমে a to the power n সমান এ গুণন এ গুণন এ গুণন a up to a n সংখ্যক বার এ। সূচক শুধু ধনাত্মক পূর্ণ সংখ্যাই নয়, ঋণাত্মক পূর্ণ সংখ্যা বা ধনাত্মক ভগ্নাংশ বা ঋণাত্মক ভগ্নাংশ হতে পারে। অর্থাৎ ভিত্তি a is belongs to R, অর্থাৎ ভিত্তিটা বাস্তব সংখ্যা হতে পারে। বাস্তব সংখ্যা হচ্ছে রিয়েল নাম্বার, অর্থাৎ সংক্ষেপে বাস্তব সংখ্যা মনে করিয়ে দিই। বাস্তব সংখ্যা হচ্ছে সকল মূলদ ও অমূলদ সংখ্যা। এখানে মূলদ সংখ্যা হচ্ছে যে সংখ্যাগুলোকে পি বাই কিউ আকারে এবং কিউ ইকুয়াল not zero প্রকাশ করা যায় সেগুলোকে বলা হয় মূলদ সংখ্যা, যেমন 1, 2, 3, 4 বা 1/2, 1/5, 0.5 ইত্যাদি। আর যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না তাকে অমূলদ সংখ্যা বলে, যেমন √3, √2, √5। অর্থাৎ পূর্ণবর্গ সংখ্যা ব্যতীত অন্য সকল সংখ্যাকে বর্গমূল করলে আমরা অমূলদ সংখ্যা পেয়ে থাকি। এছাড়াও 0.311423 dot dot ইত্যাদিও অমূলদ সংখ্যা। এবং এন বিলংস টু কিউ অর্থাৎ মূলদ সংখ্যার সেট, এর জন্য এন সংজ্ঞায়িত। বিশেষ ক্ষেত্রে এন বিলংস টু এন এর স্বাভাবিক সংখ্যার সেট ধরা হয়। এখানে বড় হাতের এন হচ্ছে স্বাভাবিক সংখ্যা এবং ছোট হাতের এন হচ্ছে সেই স্বাভাবিক সংখ্যাগুলোর মধ্যে কিছু সংখ্যা। তাছাড়া অমূলদ সূচকও হতে পারে, তবে সেটা মাধ্যমিক স্তরের পাঠ্যসূচি বহির্ভূত বলে এখানে আর আলোচনা করা হয়নি। সূচক কাকে বলে বা সূচক রাশি কাকে বলে? কোনো সংখ্যাকে ভিত্তি ও শক্তি আকারে প্রকাশ করাকে সূচকীয় রাশি বলা হয়। যেমন 125 অর্থাৎ 125কে যদি আমরা সূচক আকারে প্রকাশ করি তাহলে আমরা কাজের উপর ভিত্তি করে যে কাজটি আমরা করলাম সেটির উপর ভিত্তি করে আমরা 125কে সূচকীয় আকারে প্রকাশ করলে আমি পাবো 5 কিউব।
সূচকের সূত্রাবলি ধরি এ বিলংস টু আর বাস্তব সংখ্যার সেট এবং m n belongs to N স্বাভাবিক সংখ্যার সেট। সূত্র 1 বা গুণের set a to the power m into a to the power n সমান a to the power m plus n। আবারও বলতেছি, a to the power m into a to the power n সমান a to the power m plus n, অর্থাৎ একই ভিত্তিসম্পন্ন সূচক রাশি গুণ আকারে থাকলে তার পাওয়ারগুলো বা সূচকগুলো যোগ হয়। সূত্র 2 ভাগ a to the power m by a to the power n সমান, এটা দুইভাবে লেখা যায়, a to the power m minus n, অর্থাৎ ভিত্তি ঠিক থাকবে এবং উপরের পাওয়ার সাথে নিচের পাওয়ার বিয়োগ হবে যখন m is greater than equal n, অর্থাৎ এম এন এর চেয়ে বড় বা এন এর সমান হয় সেক্ষেত্রে। আর দ্বিতীয়ভাবে লেখা যায় 1 by a to the power n minus m যখন এন এম এর চেয়ে বড় হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গণিত শেখার যাত্রা যেন থেমে না যায় তাই নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করো। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিখো, চর্চা করো এবং সফল হও। তোমাদের সবার জন্য শুভকামনা। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।